ভাই, শুনছি ওদের বাড়িতে নাকি সবে উপলক্ষে খাওয়ানো হবে, চল গিয়ে দেখি কি অবস্থা।
আচ্ছা, ওই কি সুন্দর একটা জ্ঞান আনতেছে, আগে দেখি।
ভালো করে লারেন।
আচ্ছা চাচা, খুব সুন্দর করে লড়ে মারেন।
রে বাবা, আজকে খাবারটা খুব গন্ধ ভালো লাগতেছে। তোর বাড়ি কই?
চাচা, আমাদের বাসা লুসুন।
হ্যাঁ, রসুলপুর তেন এটার ভিতরে তুই কাজ কিলিয়া?
চাচা, আমরা বলছি এখানে খাওয়ানো হবে।
হ্যাঁ, এর মধ্যে অসহায় তোরা, তোর বাড়ি কই?
আমাদের বাড়ি লুসুন।
কি করস তোরা, কি করস?
ভিক্ষা করি চাচা।
আমরা ভিক্ষা করি।
ভিক্ষা করো, ভিক্ষা করো। তাই আমি এমনি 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 শিক্ষা। হ্যাঁ,
আরে আরে আরে, কি হয়েছে, কি হয়েছে? ওটো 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 ওটো, তোমরা এভাবে মাটিতে শুয়ে রয়েছো কেন? কি হয়েছে তোমাদের?
আমরা রসুল থেকে এখানে এসে চাচা এখানে খাওয়ানো হবে, এই চাচা আমাদেরকে ডেকা দিয়ে ফেলাই দিচ্ছে।
ও আচ্ছা তাই। আর উনি একটু মানুষ এরকমই। আচ্ছা তোমরা মনে কিছু নিও না, তোমরা এখানে বসো, তোমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে? তোমরা এখানে বসো। মুরব্বী, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই। এই যে গরিব ভিক্ষুকদেরকে আপনি যে ধাক্কা দিয়ে ফালিয়ে দিলেন, এটা কিন্তু আপনার ঠিক উচিত হয় নাই। আমি ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা কিন্তু ঠিকই করবো।
আর বেটা যা যা কি কর গিয়া। এই ধরনের ভিক্ষুক টিক্ষুক আমরা খাওয়াই না, তা লুজাদার ব্যক্তির জন্য খাবার তৈরি করছি, লুজাদার ব্যক্তিরা খাবি। করতে কি নাই সে সুটকে তোমার সলাই দিয়ে গেছে।